বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে সম্প্রতি একটি নিরপেক্ষ জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি করেছে বিশ্বের অন্যতম প্রভাবশালী, জনপ্রিয় এবং একটি নিরপেক্ষ সংবাদ মাধ্যম। তো আমরা সংবাদ মাধ্যমের যে জনমত জরিপটি রয়েছে সেই জনমত জরিপ থেকে বোঝার চেষ্টা করি যে আগামী জাতীয় নির্বাচনে কোন দল সংসদের কত আসন পেতে পারে। তো সেই সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে সবার কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান? তো এই জরিপে বাংলাদেশের প্রায় ৮,৫২,৭১২ জন ভোটারের মতো অংশগ্রহণ করেছিল। তো এই ভোটাররা এই জরিপে অংশ নিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। আর জরিপটি করা হয়েছে একটি অনলাইনের মাধ্যমে। তো এখন আমরা দেখে নিই যে এই জরিপে কোন দলের প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। তো জরিপে বাংলাদেশের সকল দলকে রাখা হয়নি, শুধুমাত্র কয়েকটি প্রধানতম রাজনৈতিক দলকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো প্রধানতম রাজনৈতিক দলগুলো হচ্ছে বাংলাদেশ Awamiligue, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এবি পার্টি বা আমার বাংলাদেশ পার্টি। এছাড়া বাম রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যদি কেউ নির্বাচন করে তাদেরকেও অপশন হিসেবে রাখা হয়েছিল। এছাড়া ছিল খেলাফতে মজলিস, এরপর ছিল না ভোটের অপশন। তো এখন আমরা জানব বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে এবং এই জনমত জরিপের ফলাফল থেকেই কিন্তু আমরা বলতে পারবো যে কোন দলের প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন এবং সেই সমর্থন অনুযায়ী কোন দল আসলে সুষ্ঠু নির্বাচন হলে কত আসন পাবে সেই সম্পর্কে। তো প্রথমে আমরা দেখে নেই না ভোটের অপশন। তো না ভোট, যেখানে কোনো দলকে ভোট দিতে চায় না এমন মানুষের সংখ্যা কতজন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো দলকে ভোট দিতে চায় না এমন মানুষের সংখ্যা এই জরিপ অনুযায়ী ৬%, অর্থাৎ বাংলাদেশের প্রায় ৬% মানুষ রয়েছে তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করে না এবং তারা ভোট দিতে যাবে না বা তারা না ভোট দিতে চায়। এই ৬% ভোটের ভেতর প্রায় ৫১,১৬৩ জন ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করে না। তো এ পর্যায়ে খেলাফতে মজলিস। তো খেলাফতে মজলিসের যে ভোটের হার, আর সেটা ১%-এরও অনেক কম, মাত্র ৪,৬০৫ জন ভোটার তারা ভোট দিয়েছে খেলাফতে মজলিসের পক্ষে। তো ১%-এরও প্রায় অর্ধেক ভোট পেয়েছে খেলাফতে মজলিস। তো জরিপে খেলাফতে মজলিস মাত্র ০% ভোটারের সমর্থন পেয়েছিল। আরেকটি অপশন রয়েছে যেটা বাম রাজনৈতিক দলগুলোর পক্ষে। জরিপে দেখা যাচ্ছে 0% মানুষের সমর্থন পেয়েছে বাম গণতান্ত্রিক জোটের কাছ থেকে। তো এই জরিপে আপনারা দেখতে পাচ্ছেন 1%-এরও অনেক কম ভোট পেয়েছে বাম গণতান্ত্রিক জোট। তো যেখানে 8,52,712 জন ভোটারের উপস্থিতি ছিল, সেখানে বাম গণতান্ত্রিক জোট 0% মানুষের সমর্থন পেয়ে মোট ভোটারের পেয়েছে মাত্র 2558 ভোট। তো মাত্র 2558 জন ভোটার তারা বাম রাজনৈতিক দলগুলোকে ভোট দিতে চায়। তো এ পর্যায়ে রয়েছে এবি পার্টি। এবি পার্টির প্রতি সমর্থন জানাচ্ছে দেশের কত শতাংশ মানুষ? তো এখানে এবি পার্টির প্রতি সমর্থনও কিন্তু খুবই কম। এবি পার্টির প্রতি সমর্থন জানিয়েছে 0% ভোটার, অর্থাৎ এখানকার মাত্র 1706 ভোটার তারা এবি পার্টিকে সমর্থন করছে। তো 1%-এরও প্রায় 5 ভাগের 1 ভাগ ভোটার এবি পার্টিকে ভোট দিতে চায়। তো বোঝা যাচ্ছে এবি পার্টির সমর্থন খুবই কম বাংলাদেশে। এ পর্যায়ে আমরা দেখে নিই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তো জাতীয় নাগরিক পার্টির প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে এখানে 0% ভোটারের সমর্থন থাকলেও 3451 ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো এখানকার প্রায় 8,52,712 জন ভোটারের মাঝে এনসিপিকে সমর্থন দিয়েছে দেশের প্রায় 3411 জন ভোটার। তো বোঝাই যাচ্ছে জরিপ অনুযায়ী জাতীয় নাগরিক পার্টির সমর্থন এখন বর্তমানে একদমই কম বাংলাদেশের মানুষের। তো বোঝা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি কিন্তু আগামী নির্বাচনে খুব বেশি একটা ভোট পাবে না। তো এ পর্যায়ে হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির প্রতি দেশের কত শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে? বাংলাদেশের প্রায় 3% ভোটার, অর্থাৎ 3%-এর প্রায় বেশি কিছু ভোটার জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে। জাতীয় পার্টি পেয়েছে প্রায় 26,605 ভোট, অর্থাৎ এই 26,605 জন ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা জাতীয় পার্টিকেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। এ পর্যায়ে আমরা দেখে নেই গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের, সেই গণ অধিকার পরিষদের প্রতি সমর্থন জানিয়েছে দেশের কত শতাংশ ভোটার। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের পক্ষে দেশের প্রায় 1% ভোটার সমর্থন জানিয়েছে। তো এই জরিপে গণ অধিকার পরিষদ পেয়েছে 8,527 ভোট এর মতো। তো 1%-এরও কিছু বেশি মানুষ গণ অধিকার পরিষদকে সমর্থন করছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সমর্থন দিয়েছে দেশের 4%-এরও বেশি মানুষের। তো এখানকার প্রায় 8,52,712 জন ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিয়েছে দেশের প্রায় 39,225 জন ভোটার। বোঝাই যাচ্ছে জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে ভালো একটি জনসমর্থন রয়েছে। অর্থাৎ এই 4% ভোটার তারা চায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকেই কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। জনমত জরিপটির মাধ্যমে আমরা একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তো 4% মানুষের সমর্থনে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় 12টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির প্রতি কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 12% ভোটার। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের প্রায় 12% ভোটার তারা জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিবে। তো 12% মানুষের সমর্থনে বিএনপি কিন্তু 30 থেকে 40টির বেশি আসন কখনোই পাবে না। তো এই জরিপে বিএনপি পেয়েছে মোট ভোটারের 1,65,089 ভোট। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত শতাংশ ভোটার সমর্থন জানিয়েছে সেই সম্পর্কে। 23% মানুষের সমর্থন পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 1,97,318 এর মতো ভোট। এবং বাংলাদেশের বিশাল অংশের মানুষ কিন্তু জামায়াতে ইসলামীকে ভোট দেবে। এবং যদি আওয়ামী লীগ কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ না করে তো জামায়াতে ইসলামী বাংলাদেশ কিন্তু বিএনপিকে বিপুল ভোটে হারিয়ে জয়লাভ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং এবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শতভাগ। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে বিপুল ভোটে জয়লাভ করেছে। তো এই জরিপের প্রায় 47% ভোটার বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিয়েছে। 8,52,712 জন ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে 4,00,775 এর মতো ভোট। তাহলে এককভাবে সরকার গঠনের ক্ষমতা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের এবং এককভাবে সরকার গঠনের মতো যথেষ্ট আসন পেয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগ। 160 থেকে 180টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের একাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার সবগুলো রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা রয়েছে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এবং তৃতীয় অবস্থান বরাবরের মতো এবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনি কাকে ভোট দিতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।